কথায় আছে মাছে ভাতে বাঙালি, তবে মাছ মাংস আমরা যত মজা করেই খাই না কেন, আসল তৃপ্তি তো পাই আমরা ডাল ভাত আর ভর্তাতেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। আর দুপুরে বেশি কিছু রান্না করব না, তার জন্য এখানে আলু আর ডাল সিদ্ধ করে নিচ্ছি। আলু ভর্তা করবো আর ডাল রান্না করব, জন্য ওই ডালের সাথে একবারে আলুটুকুলো দিয়ে দিলাম যাতে একবারই সিদ্ধ হয়ে যায়। তো এই তো ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা বলক চলে এসেছে, রাইস কুকারে ভাতটা রান্না করে নিতেছি। আর পাশাপাশি এখানে তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ছেঁকে আমি একটু পানিগুলো যাতে ভালো করে শুকিয়ে যায় এর জন্য তাওয়াতে দিয়ে নিলাম। আর এভাবে যদি দিয়ে নেওয়া হয় একটু হালকা পোড়া পোড়া হলে আলুটা ভর্তা করলে কিন্তু খেতে বেশ মজা লাগে। আর এখানে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, ডালে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি ভর্তাগুলো করার জন্য। আর এখানে কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তা করব। আর আমার কাছে মনে হয় কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে যদি নতুন আলুটা ভর্তা করা হয় তাহলে খেতে কিন্তু বেশি মজা লাগে। তো যাই হোক, এদিকে দুপুরবেলা খেতে বসে পড়লাম। আপনাদের ভাইয়াই তো গরম গরম ভাত বাড়তেছে। আর বাসায় বেশিরভাগ আলু ভর্তাটা মেয়ে আর আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। তো মেয়ে এখানে ডালের বদলে পানি দিয়ে নিচ্ছে। ও কিন্তু আলু ভর্তা করলে এভাবে ভাতের মধ্যে পানি দিয়ে তারপর আলু ভর্তা দিয়ে একসাথে মাখিয়ে খায়, ডাল খায় না, ডাল বেশি একটা পছন্দ করে না। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া একটু বাজারে গেল। তো বাজার থেকে আসার সময় একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে। আর তেলাপিয়া মাছটা খেতে কিন্তু মেয়ে খুবই পছন্দ করে। অন্যান্য মাছের থেকে কিন্তু বেশিরভাগ তেলাপিয়া মাছটাই ও খায়, অন্যান্য মাছটা তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, এখন আমি মাছটা কেটে নেব। আর এই মাছটা কিন্তু একদম জ্যান্ত ছিল। আজকে আমাদের এই বাজার, তো বাজারের দিন কিন্তু এরকম মাছ পাওয়া যায়, তাছাড়া কিন্তু মাছ তেমন একটা পাওয়া যায় না, হালকা পাতলা সবজি পাওয়া যায়, তেমন সবজিও পাওয়া যায় না। তো যাই হোক, এখন আমি তো মাছগুলো কেটে নিলাম। আমি কিন্তু বেশি ভালো করে মাছ কাটতে পারি না, তো যেরকম ভাবে পারি সেরকম ভাবে কেটে নিলাম। আর যেহেতু জেতা মাছ ছিল, জেতা মাছ কিন্তু কাটতে গেলে আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর আজকে রান্নাটা আমি একটু অন্যরকম ভাবে করব। তো এখানে আমি চালের গুঁড়া আর আটা নিয়ে নিলাম। আটাটা নেওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়াতে বেশি শক্ত হয়ে যায়, তো এখানে একটু হালকা যাতে নরম থাকে তার কারণে আটা নিয়ে নিলাম। আর এখানে ফুলকপিগুলো আমি ভাপ দিয়ে নিছি। আজকে কিন্তু শুধু ফুলকপি দিয়েই রান্না করব। তো এখানে আমি আটা আর চালের গুঁড়াটা একসাথে হলুদ আর লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে তেলটাও গরম বসিয়ে দিয়েছি, ফুলকপিগুলো ভেজে নিবো। আর এখানে মাছ ভাজাগুলো শেষ আমার অলরেডি। তো এখানে আমি যে ফুলকপিগুলো হালকা করে একটু লাল করে ভেজে নেবো, মচমচে করে। তো ভেজে আমি এগুলো মাছ দিয়ে রান্না করব। আজকে একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করলাম যে দেখি কেমন হয়। এইভাবে কখন আমি রান্না করিনি, তবে আজকে রান্না করে দেখবো যে খেতে কিরকম লাগে। তো এইভাবে কিন্তু অবশ্যই মুরগি রান্না করে খেয়েছি ফুলকপি দিয়ে, ফুলকপি এইভাবে ভেজে তারপরে মুরগি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই তো এখানে আমি অফ ক্যামেরায় সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে আমি একটু টমেটো দিয়ে নিলাম। টমেটো দিয়ে টমেটোটাও কষিয়ে এখানে আমি এখানে ফুলকপিগুলো ছেড়ে দিলাম। ফুলকপিগুলো একটু এখন কিন্তু হালকাভাবে লাড়তে হবে, বেশি জোরে লাড়ালাড়ি করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এখানে আমার মশলাটাও কষানি শেষ। আর এখন আমি এখানে ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোল দিয়ে নেবো। তো এখানে কিন্তু ফুলকপিটা সিদ্ধ করাই, তো তার জন্য এখানে বেশি পরিমাণে ঝোল দিব না, হালকা মাখা মাখা করে রান্না করব, তার কারণে আমি এখানে অল্প ঝোল দিয়ে নিলাম। তো যাই হোক, এখানে আমার রান্নাটা শেষ। আর আজকে কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।